হজরত ঈসা আলাইহিস সালাম তার সাহাবীদের বললেন,
বাধা অবশ্যই আসবে, কিন্তু দুর্ভাগ্য সেই লোকের যার মধ্য দিয়ে বাধা আসে। কেউ যদি এই ছোটদের মধ্যে কারো পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তার নিজের গলায় নিজেই পাথর বেঁধে সাগরে ডুবে মরাই বরং তার জন্য ভালো। তোমরা সাবধান হও। যদি তোমার ভাই তোমার বিরুদ্ধে অন্যায় করে, তাহলে তাকে তার দোষ দেখিয়ে দাও। যদি সে অনুতপ্ত হয়, তাহলে তাকে ক্ষমা করো। এবং যদি ওই একই লোক দিনের ভেতর সাতবার তোমার বিরুদ্ধে অন্যায় করে এবং সাতবারই এসে বলে, আমি অনুতপ্ত, তাহলে তুমি তাকে অবশ্যই ক্ষমা করবে।
হাওয়ারিরা হুজুরকে বললেন,
আমাদের ঈমান বাড়িয়ে দিন।
তিনি উত্তর দিলেন,
একটি সরিষার মতো ঈমান যদি তোমাদের থাকে, তাহলে তোমরা এই তুত গাছটিকে বলতে পারবে, শিকড়সহ উঠে গিয়ে নিজেকে সাগরে পুঁতে রাখো, তাহলে সেটা তোমাদের কথা মানবে। তোমাদের মধ্যে এমন কে আছে যে তার গোলাম ক্ষেত থেকে হাল বেয়ে বা ভেড়া চড়িয়ে আসার সাথে সাথে তাকে বলবে, তাড়াতাড়ি এখানে এসে খেতে বসো? বরং তোমরা কি তাকে বলবে না, আমার খাওয়ার আয়োজন করো, আর আমি যতক্ষণ খাওয়া দাওয়া করি ততক্ষণ কোমরে কাপড় বেঁধে আমার সেবা করো, তারপর তুমি খাওয়া দাওয়া করবে? গোলাম হুকুম পালন করছে বলে তাকে কি ধন্যবাদ জানাবে? তোমাদের যা কিছু করতে আদেশ করা হয়েছে তা পালন করার পর তোমরাও এভাবে বলো, আমরা অপদার্থ গোলাম, আমাদের যা করা উচিত ছিল আমরা কেবল তাই করেছি।
জেরুসালেমে যাবার পথে হজরত ঈসা আলাইহিস সালাম সামেরিয়া ও গালিলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। তিনি যখন একটি গ্রামে ঢুকছিলেন, সেই সময় 10 জন কুষ্ঠরোগী তার দিকে এগিয়ে এল। তারা দূরে দাঁড়িয়ে চিৎকার করে বলল,
হে হজরত ঈসা আলাইহিসসালাম, আমাদের প্রতি দয়া করুন।
তাদের দেখে তিনি বললেন,
ইমামদের কাছে গিয়ে নিজেদের দেখাও।
পথে যেতে যেতেই তারা পাক সাফ হয়ে গেল। তাদের মধ্যে একজন যখন দেখল যে সে সুস্থ হয়ে গেছে, তখন সে চিৎকার করে আল্লাহর প্রশংসা করতে করতে ফিরে এল। সে ঈসার পায়ের কাছে উবুর হয়ে পড়ে তাকে শুকরিয়া জানাল। সে ছিল একজন সামেরীয়। তখন হজরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন,
10 জনকে কি পাক সাফ করা হয়নি? তাহলে বাকি 9 জন কোথায়? ফিরে এসে আল্লাহর প্রশংসা করার জন্য তাদের মধ্যে এই বিদেশি ছাড়া আর কাউকেই কি পাওয়া গেল না?
অতঃপর তিনি তাকে বললেন,
ওঠো, তোমার পথে ফিরে যাও, তোমার ঈমান তোমাকে সুস্থ করেছে।
একবার ফরিসিরা হজরত ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন,
আল্লাহর রাজ্য কখন আসবে?
তিনি উত্তর দিলেন,
আল্লাহর রাজ্য এমন কোনো চিহ্নসহ আসবে না যা দেখা যায়, অথবা কেউই বলবে না, দেখো এটি এখানে, কিংবা দেখো এটি ওখানে। আসলে আল্লাহর রাজ্য তো তোমাদেরই মাঝে রয়েছে।
অতঃপর তিনি সাহাবীদেরকে বললেন,
এমন সময় আসছে যখন তোমরা ইবনুল-ইনসানের সময়ের একটি দিন দেখার জন্য আগ্রহী হবে, কিন্তু তা দেখতে পাবে না। তারা তোমাদের বলবে, ওখানে দেখো বা এখানে দেখো, তাদের পেছনে যেও না। বিদ্যুৎ চমকালে যেমন আকাশের এক দিক থেকে আরেক দিক পর্যন্ত আলো হয়ে যায়, তেমনি ইবনুল ইনসানও তার সময়ে সেরকমই হবেন।
কিন্তু প্রথমে তাকে অবশ্যই অনেক দুঃখকষ্ট ভোগ করতে হবে এবং এই কালের লোকদের দ্বারা অগ্রাহ্য হতে হবে। নুহের সময়ে যেমন হয়েছিল, ইবনুল ইনসানের সময়েও সেরকম হবে। নূহ জাহাজে ওঠার আগ পর্যন্ত লোকেরা খাওয়া দাওয়া করছিল, বিয়ে করছিল ও বিয়ে দিচ্ছিল। শেষে বন্যা এসে তাদের সবাইকে ধ্বংস করল। একইভাবে লুতের সময়ে যেমন হয়েছিল, তারা খাওয়া দাওয়া, বেচাকেনা, চাষাবাদ এবং ঘরবাড়ি তৈরি করছিল। কিন্তু যেদিন লুত সোদম ছেড়ে গেলেন, সেদিন আসমান থেকে আগুন ও গন্ধকের বৃষ্টি পড়ে লোকদের সবাইকে ধ্বংস করে দিল। ইবনুল ইনসানের প্রকাশিত হওয়ার দিনও ঠিক ওরকমই হবে। ওই দিন যে ছাদের উপরে থাকবে, সে ঘর থেকে জিনিসপত্র নেবার জন্য নিচে না নামুক। একইভাবে যে মাঠে থাকবে, সে ঘরে ফিরে না আসুক। তোমরা স্মরণ করো লুতের স্ত্রীর কথা। যারা তাদের প্রাণ রক্ষা করতে চেষ্টা করবে, তারা তা হারাবে, কিন্তু যারা তাদের প্রাণ হারাবে, তারা তা রক্ষা করবে। আমি তোমাদের বলছি, সেই রাতে এক বিছানায় দুইজন থাকবে। একজনকে নেয়া হবে আর অন্যজনকে ফেলে যাওয়া হবে। দুই মহিলা একসাথে যাতা ঘোরাবে। একজনকে নেয়া হবে, আরেকজনকে ফেলে যাওয়া হবে।
অতঃপর তারা তাকে জিজ্ঞেস করলেন,
হুজুর, কোথায়?
তিনি তাদের বললেন,
লাশ যেখানে থাকে, শকুন সেখানেই এসে জড়ো হবে।